যখন আপনার জন্য জান্নাতের ফয়সালা হলো, আপনি উত্তর দিতে পারলেন, জান্নাতের ফয়সালা হলো। আর জান্নাতে যখন আপনাকে নিয়ে গেল, জান্নাতে নিয়ে যাওয়ার পরে আপনার কাছে ৭০ জন হুর গিলমান, হুর পরি ৭০ হুর পরিমাণ আপনার কাছে যখন অবস্থান করবে, আপনি জবান দিয়ে বলার আগে অন্তরে যখন বলবে, জান্নাতের মধ্যে এত শান্তি, এত সুখ, এত বিলাসিতা, এই জান্নাতের মধ্যে মান্না ওয়াস সালওয়া, মাছের কলিজা বিরিয়ানি ভুনা করে দিবি। আর এই মান্না সালোয়া যখন খাদ্য দিবে, আপনি যখন জান্নাতের মধ্যে ঘুরে বেড়াবেন, ৭০ জন হুর গিলমান আপনার কেউ পা টেপবে, কেউ হাত টেপবে, কেউ মাথা টেপবে, কতই না সুন্দর, কতই না আরাম লাগবে। এমন সময় গাছের ফলগুলো সুন্দর করে ফল ফ্রুটিগুলো দেখা যাবে। আপনার আমার অন্তরে সামান্য পরিমাণ যখন অন্তরে জাগবে, এই ফলগুলো খাইতে পারলে না জানি কত ভালো হতো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার আমার সামনে ওই ফলগুলো এসে উপস্থিত হয়ে যাবে।